কেউ বা হাটে যাওয়ার জন্য ব্যস্ত, অন্যদিকে মাঠে গরু ঘাস খায়, আবার কোথাও দেখা যায় বৃষ্টির খুনসুটি। মূলত এসব মিলেই গঠিত হয় একটি চর অঞ্চল। আর সেই চরটি হলো আগুরিয়া চর, যেখানে মানুষ জানে কিভাবে কষ্টের মাঝেও বেঁচে থাকতে হয়, সবাই একসাথে মিলেমিশে কিভাবে বসবাস করা যায়। তাদের হাসিতেই যেন রয়েছে চর অঞ্চলের আসল সৌন্দর্য, যা ফুটে উঠেছে বাহিরের দৃশ্যতেও।
এটা কি মসজিদ নাকি? মসজিদ। আর এই চরের নাম কি? আগুরের চর। দেখুন চরের পাশে এই যে মাঝখানে একটা টাঙ্কি, টাঙ্কিটা আসলে এই যে সামনে একটা ছোট মসজিদ আছে, এই মসজিদের টাঙ্কি। এখানে সবাই অজু করে।
চরের এইখানটা এসে আমরা বিস্মিত হয়ে গেলাম, কারণ ফাঁকা চরের মাঝে রয়েছে একটি মসজিদ ও উজু করার সুন্দর ব্যবস্থা।
আপনাদের এখানে কি চুরি টুরি হয় না? গরু ছাগল চুরি হয় না?
কি আছে শোনা, কিছুই করু আমার তো নাই বর্তমানে কিছুই।
ও, মানে চোর ডাকাত তো আসে না এদিকে।
দেখেন না বাড়ি ঘরের অবস্থা।
কোথায় গেছিলেন?
এই কাজে গেছিলাম, জাল ফালাইলাম।
ও, মাছ পাইছেন?
না, কেবল ফালাতে এলাম বাড়ি।
ও, আবার সন্ধ্যার সময় যা উঠাবেন নাকি?
না, সকালে।
ও, মাছ কেমন পড়ে?
মাছ মারিনি হবে আজকে, পয়লা ফালাইলাম, বন্যা তো নেই এবার।
ও আচ্ছা, কৃষিকাজ করেন না?
কৃষি কাজ করি।
কি লাগাইছেন এবার খেতে?
খেতে কিছু লাগে নাই, খেত পচে তখন।
ও, বর্ষার সময় পানি হয় কেমন এখানে?
বর্ষার সময় বাড়িতে আটো পানি।
আঁটু মানে এই পর্যন্ত হয়ে যায় এখানে।
হ্যাঁ,
পানি হলে আপনারা রান্না বান্না করেন কিভাবে তখন?
অন্য বাড়িতে যাই।
তাদের এই বাড়িতে মোট 3 পরিবার মিলে বসবাস করে।
কি কাজ করেন?
বর্তমানে আমি কোনো কাজই করি না,
ও, কাকা কি করে?
কিছু কাম করে কানা জামা দেয়।
ও, তো জমি জমা কি আপনাদেরই নাকি এটা?
জমি এমন করে যে এটি আমার, আমি বাড়ি নিয়েছি আমার বাপের সম্পত্তি।
ও, কতটুকু জায়গার উপরে এটা?
জায়গা এমন কাজে 8-9 ডিসিমাল লোক।
ও, গরু ছাগল পালন করেন না?
গরু ছাগল নিজে নাই শোনা বাইগা।
ও, বর্গা নিয়ে মানে অন্যের গরু পালন করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
কাকা কোথায় গেছে
ওই যে ওই পাশে গেছে।
কাজে?
না না, পাশ নাই বসে ওই দুধ গেছে।
ও, আর ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, দুই মেয়ে দুই সাল সাল দূরে বিয়া করাইছি ভিন্ন।
ও,
মেয়ে একটা বিয়া দিছে, একটা মেয়ে আছে বিয়া দেয়।
ওরা এখানে থাকে না? আপনার ছেলে মেয়েরা?
মেয়ে একটা স্বামীর বাড়ি আর ছেলে এখানে থাকে দুটোই।
ও, তো বিলের মাঝখানে আপনাদের বাড়ি, সরকার সাহায্য করেন আপনাদের?
না শোনা, কিচ্ছু পাই না সরকারে।
কয়জন থাকেন মোটমাট?
তিনজন, তিন পরিবার।
ও, তিন পরিবার একসাথে। বাড়ি কয়টা মোট? তিনটা? কি দুপুরের নাকি রাতের জন্য একেবারে?
রাতে
ও হ্যাঁ, অনেক বড় তো।
তাই পাঁচজন।
পাঁচজন এটা তো হয়, কম করে খান নাকি?
হ্যাঁ, কম করে নাকি?
আর এই বাড়ি থেকে বের হতেই দেখা মিলল এক সৌন্দর্যের কারিগর। দেখে মনে হয় কেউ গাছপালা ও লতাপাতার সাহায্যে শ্যালোঘরটি সাজিয়ে রেখেছে।
শোনো শোনো, তোমার নাম কি?
দাঁড়াও,
আসি।
আসিফ। বাসা কোথায়?
বাসা ওই করে।
উই সরে। কোথায় যাচ্ছ?
আটে।
হাটে। কেন হাটে যাচ্ছ? কেন হাটে কেন যাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ, দেখাম।
হদাই খাওয়ার জন্য। কয় টাকা দিছে?
20 টাকা।
বাপরে, তুমি একাই?
একাই একাই
হ্যাঁ।
একাই 20 টাকা খাইতে পারবা?
হুম।
বাবা।
একাই রওনা দিছে স্বাস্থ্য।
তো কিসে যাবা ওইবারে? তো হাটে কিসে যাবা তুমি? ওইবার হাটে কিসে যাবা, কিভাবে যাবা?
নৌকা দিয়া।
নৌকা।
এই ছোট্ট ছেলেটির কর্মকাণ্ড দেখে হয়তো অনেকেরই ছোটবেলার কথা মনে পড়ে যেতে পারে, যে বয়সে সবাই থাকে চঞ্চল।
হচ্ছে ঘর, সনের ঘর হবে নাকি? আর এই সনের ঘরে কে থাকে নাকি? এই যে ছনের ঘরে
পরিবারে কে থাকে না ভাই, ছোট বেড়া এমনিতে বানাতে।
কে থাকে না? ও, এমনি বানাইছে।
তাদের সাথে কথা বলতে বলতে কখন যে সন্ধ্যা হয়ে গেল টেরই পাওয়া গেল না। বেলা প্রায় শেষের দিকে হলেও এখনও মাঠে ঘাটে দেখা যাচ্ছে ভেড়ার পাল, যার প্রাকৃতিক দৃশ্য সত্যি মনোমুগ্ধকর।
এখন কিন্তু সন্ধ্যার টাইম, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এই যে গরু তারা পালন করে খামার, এবং ছোট একটা কিন্তু কুড়ে ঘর দেখা যাচ্ছে। আসলে কয়জন বাস করে আমরা সেটা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকিরা কয়জন বসবাস করেন এখানে?
ছয়জন।
ছয়জন এখানে একই জায়গায়?
হ্যাঁ, পোলাপান যেতে ছয়জন, পরিবার ছয়জন।
ও ও, ছেলে মেয়ে কয়জন আছে?
এই রুমের ভিতরে থাকে,
ছেলে চারজন, মেয়ে নাই।
ও,
এই রুমের ভিতরে ছয়জন থাকে।
কি করবো এখন?
এখন গরিব মানুষ কি করবে। আর জমি জমা কি এটা আপনাদেরই নাকি?
এটা আমারই, আমাদের
ও, আর কৃষিকাজ করেন না আপনারা?
না, কিছু কাজ নাই। জমি একটু কিছু না কিছু।
ও, তো কাকা কি করে?
হ্যাঁ, ভিটারি কাজ করে।
এটা কি সরকার থেকে দিছে নাকি? ও, এনজিও থেকে। এর জন্যই এরকম সুন্দর আর নামও লেখা আছে টিউবওয়েল পাড়ের গায়ে। এই যে এনজিও থেকে দিয়েছে।
এই ছোট্ট একটি সোলার তৈরি ঘরে তাদের 6 জন মানুষের বসবাস। এখান থেকে বোঝা যায় যে তারা কত কষ্টে জীবনযাপন করছে। চরের মানুষের যেমন রয়েছে দুঃখ দুর্দশা, তেমনি রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরিসীম লীলা ভাণ্ডার, যা শেষ হবার নয়। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।